ময়ূখ আপনাদের শত্রু নয়।
এক জীবের লেজ নাকি কখনোই সোজা হয় না, প্রবাদটা সবাই জানে। কিন্তু ভারতীয় দাদাবাবুদের কিছু মিডিয়া যেন প্রবাদটাকেই ভুল প্রমাণ করার মিশনে নেমেছে। একসময় যারা ড. মোহাম্মদ ইউনূসের নামে গুজবের ঘুড়ি উড়িয়ে, সমালোচনার ঢোল পিটিয়ে নিজেদের সাংবাদিকতা জাতীয়তাবাদে মুড়ে রেখেছিলেন, আজ তারাই যেন হঠাৎ করে ড. ইউনূস বন্দনায় রীতিমতো গদগদ। কেমন যেন রাতারাতি ইউটার্ন। বলতে ইচ্ছে হয়, এ কি সাংবাদিকতা না প্রেমে পড়ে যাওয়া? যেসব ভারতীয় গদি মিডিয়া এতদিন শেখ হাসিনার গুণকীর্তনে মুখর ছিল, ড. ইউনূসকে বানিয়েছিল জাতীয় শত্রু, আজ তারাই হঠাৎ করে মিডিয়া মোক্ষ লাভ করেছে। কেউ এখন বলছে ইউনূসের সময়ে বাংলাদেশের অর্থনীতি ছিল ঈর্ষণীয়, তো কেউ দেখাচ্ছে হাসিনার ফ্যাসিস্ট ষড়যন্ত্রের ফিরিস্তি। এ যেন ইউনূসকে নিয়ে ভারতীয় সংস্করণে তৈরি হচ্ছে এক জমজমাট OTT thriller. ৩৬০ degree ঘুরে ড. ইউনূস বন্দনায় মেতে ওঠা এসব মিডিয়ার এই নাটকীয় রূপান্তরে অনেক বাংলাদেশির চোখ কপালে উঠেছে। বিশ্লেষকদের মতে, এটা ঝোপ বুঝে কোপ মারার স্কুল জীবনের পাঠ, যেখানে আদর্শ বা তথ্য নয়, কাজ করে মুহূর্তের সুবিধা, রাজনৈতিক বাতাস আর টিআরপি। সম্প্রতি ইটিভি নামে ভারতীয় স্যাটেলাইট টেলিভিশনটি তুলে ধরেছে গত বছরের অক্টোবর থেকে শুরু করে এ বছরের মার্চ মাস পর্যন্ত ড. ইউনূসের নেতৃত্বে তার প্রচেষ্টায় বাংলাদেশে আসা বিপুল পরিমাণ বিদেশি বিনিয়োগের কথা। তাদের প্রতিবেদন অনুযায়ী এই সময়ে বাংলাদেশের ৯,২৪৭ কোটি টাকার বিদেশি বিনিয়োগ এসেছে। আর চায়না থেকে ১০০টি সংস্থা আর প্রায় ১৫০টি বিনিয়োগকারী ও ব্যবসায়ী নিয়ে বাংলাদেশে বিনিয়োগ করতে আগ্রহ দেখিয়েছে। এ সময় টেলিভিশনটি ড. ইউনূসের এই দূরদর্শিতার ভূয়সী প্রশংসা করে। শুধু অর্থনৈতিক দিক থেকেই ড. ইউনূসের প্রশংসা করছে না ভারতীয় মিডিয়া, বরং তারা আওয়ামী লীগের পক্ষ ছেড়ে এখন কথা বলা শুরু করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধানের অনুকূলে। এই যেমন G24 এর মতো ভারতীয় চ্যানেলে খুব আগ্রহ নিয়ে প্রকাশ করা হয়েছে এক আওয়ামী লীগ নেতার ভাইরাল হওয়া ভিডিও, যে কিনা ড. ইউনূসকে প্রকাশ্য হত্যার হুমকি দিয়েছিলেন। বিষয়টিকে আওয়ামী লীগের বিপক্ষে নেগেটিভভাবেই উপস্থাপন করা হয়েছে সেই প্রতিবেদনে। শুধু এই দুইটি টেলিভিশনই নয়, রিপাবলিক বাংলার মতো প্রোপাগান্ডা ছড়ানো টেলিভিশনেও আজকাল মাঝে মধ্যেই দেখা মিলছে ড. ইউনূস বন্দনা। এভাবে ভারতীয় মিডিয়াগুলোর হঠাৎ স্বভাবজাত চরিত্র বদলে চারিদিকে প্রশ্নের ডালপালা মেলতে শুরু করেছে। এভাবে প্রতিবেশীদের গণমাধ্যমগুলোর পরিবর্তনের কারণ হিসেবে বিশ্লেষকরা তুলে ধরছেন বেশ কিছু বিষয়। ফ্যাসিস্ট হাসিনা ২০২৪-এর গণ অভ্যুত্থানে ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে চোরের মতো লেজ গুটিয়ে ভারতে পালিয়ে গেলে বাংলাদেশের হাল ধরেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ড. মোহাম্মদ ইউনূস। তিনি অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেয়ার পর থেকেই ভারতীয় এসব গদি মিডিয়াগুলো লেগে পড়ে তার সমালোচনা করতে। যত সব বানোয়াট, ভিত্তিহীন, অপ্রাসঙ্গিক মিথ্যা প্রোপাগান্ডা ছড়াতে থাকে ড. ইউনূসকে নিয়ে। তবে এবার যেন দাদাবাবুরা ঘুরে গেল পুরো ৩৬০ ডিগ্রি।